হত্যা চেষ্টার মামলায় ফেঁসে যাচ্ছেন পরিমনি। ঢাকার একটি আদালতে 26 জানুয়ারি 2025 সালে হত্যা চেষ্টার মামলা করা হয় পরিমনির বিরুদ্ধে এবং সেই মামলার ইতিমধ্যেই পরিমনির বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করেছেন মহামান্য আদালত।
আমি ডানা কাটা পরি, আমি ডানা কাটা পরি।
এবার গ্রেফতারি পরোয়ানা জারি হলো ঢাকাই সিনেমার আলোচিত চিত্রনায়িকা পরিমনির বিরুদ্ধে। যদিও এর আগেও তিনি গ্রেফতার হয়েছিলেন। সেই ঘটনা দেশজুড়ে তুমুল বিতর্কের জন্ম দিয়েছিল। ব্যক্তিগত জীবন নিয়ে বরাবরই আলোচনায় থাকা এই নায়িকা আবারও কোন মামলায় গ্রেফতার হতে পারেন তা নিয়ে নানান প্রশ্ন ঘুরছে বিভিন্ন অঙ্গনে। এবার হত্যা চেষ্টা মামলায় গ্রেফতারি পরোয়ানা জারি হয়েছে পরিমনির বিরুদ্ধে। 26 জানুয়ারি দুপুরে ঢাকার এক আদালতে এমন আদেশ দেওয়া হয়। ঢাকা বোট ক্লাবের সভাপতি ব্যবসায়ী নাসির উদ্দিন মাহমুদ বাদী হয়ে 2021 সালের 6 জুলাই পরিমনি সহ তিনজনের বিরুদ্ধে এই মামলাটি করেছেন। এই মামলায় অন্য দুই আসামি হলেন পরিমনির সহযোগী ফাতেমাতুজ জান্নাত বনি এবং জুনায়েদ বেগদাদি জিমি ওরফে জিম। মামলায় নাসির উদ্দিন মাহমুদ উল্লেখ করেছেন, পরিমনি এবং তার সহযোগীরা অ্যালকোহল সেবনে অভ্যস্ত। তারা সুযোগ বোঝে বিভিন্ন নামি দামি ক্লাবে ঢুকে অ্যালকোহল পান করেন এবং পার্সেল নিয়ে মূল্য পরিশোধ করেন না। পরিমনি তার পরিচিত পুলিশ কর্মকর্তাদের দিয়ে মিথ্যে মামলা করিয়ে হয়রানির ভয় দেখান। 2021 সালের 9 জুন রাত 12টার পর আসামিরা সাভারের বোট ক্লাবে ঢুকে দ্বিতীয় তলার ওয়াশরুম ব্যবহার করেন। পরে তারা ক্লাবের ভেতরে বসে অ্যালকোহল পান করেন। এতে আরও বলা হয়, বাদী নাসির উদ্দিন মাহমুদ এবং তার সহযোগী শাহ শহীদুল আলম রাত 1টা 15 মিনিটে যখন ক্লাব ত্যাগ করছিলেন, তখন পরিমনি উদ্দেশ্যমূলকভাবে নাসিরকে ডাকেন, তার সঙ্গে কিছু সময় বসারও অনুরোধ করেন। এক পর্যায়ে পরিমনি অশ্লীল অঙ্গ
পরিমনির বিরুদ্ধে মহামান্য আদালত অর্থাৎ ঢাকার একটি আদালত গ্রেপ্তারি পরোয়ানা জারি করেছে। এই গ্রেপ্তার পরোয়ানাটি মূলত এর রহস্যটা আমরা যতটুকু জানতে পেরেছি সেটা হচ্ছে টাঙ্গাইলে একটি সাংস্কৃতিক অনুষ্ঠানে উপস্থিত ছিল পরিমনি। সেই সাংস্কৃতিক অনুষ্ঠানটিতে বাধা দেওয়া হয়, সে বাধা থেকেই ফিরেই মূলত পরিমনি একটি স্ট্যাটাস দেয়।
আমি ডানা কাটা পরি, আমি ডানা কাটা পরি।
এবার গ্রেফতারি পরোয়ানা জারি হলো ঢাকাই সিনেমার আলোচিত চিত্রনায়িকা পরিমনির বিরুদ্ধে। যদিও এর আগেও তিনি গ্রেফতার হয়েছিলেন। সেই ঘটনা দেশজুড়ে তুমুল বিতর্কের জন্ম দিয়েছিল। ব্যক্তিগত জীবন নিয়ে বরাবরই আলোচনায় থাকা এই নায়িকা আবারও কোন মামলায় গ্রেফতার হতে পারেন তা নিয়ে নানান প্রশ্ন ঘুরছে বিভিন্ন অঙ্গনে। এবার হত্যা চেষ্টা মামলায় গ্রেফতারি পরোয়ানা জারি হয়েছে পরিমনির বিরুদ্ধে। 26 জানুয়ারি দুপুরে ঢাকার এক আদালতে এমন আদেশ দেওয়া হয়। ঢাকা বোট ক্লাবের সভাপতি ব্যবসায়ী নাসির উদ্দিন মাহমুদ বাদী হয়ে 2021 সালের 6 জুলাই পরিমনি সহ তিনজনের বিরুদ্ধে এই মামলাটি করেছেন। এই মামলায় অন্য দুই আসামি হলেন পরিমনির সহযোগী ফাতেমাতুজ জান্নাত বনি এবং জুনায়েদ বেগদাদি জিমি ওরফে জিম।
মামলায় নাসিরউদ্দিন মাহমুদ উল্লেখ করেছেন, পরিমনি এবং তার সহযোগীরা অ্যালকোহল সেবনে অভ্যস্ত। তারা সুযোগ বোঝে বিভিন্ন নামি দামি ক্লাবে ঢুকে অ্যালকোহল পান করেন এবং পার্সেল নিয়ে মূল্য পরিশোধ করেন না। পরিমনি তার পরিচিত পুলিশ কর্মকর্তাদের দিয়ে মিথ্যে মামলা করিয়ে হয়রানির ভয় দেখান। 2021।